আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদের জানা আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছি ভালো মানের আরও একটি ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। আমি shafiq ভাই, বর্তমানে আমরা আছি বন্ধুরা ঢাকা জেলার সাভার আশুলিয়া জিরাবো এলাকায়। দেখতে পাচ্ছেন সবারই জনপ্রিয় ভাইরাল খামারি মোহাম্মদ আলম ভাই, বদরুল আলম ভাই। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি তো ভালো আছেন ভাই?
আমি কেমন আছি ভাই? আজকে ভাই বলে চমক দিতেছেন ভাই।
জি ভাই,
হ্যাঁ, এক হাজার টাকায় বাচ্চা সহকারে কবুতর, এক হাজার টাকায় কবুতর, চারশো টাকায় কবুতর, কি শুরু করছেন ভাই আজকে?
জি ভাই,
কি অফার এটা?
এটা স্টুডেন্ট অফার ভাই।
স্টুডেন্ট অফার, ঈদের অফার কবে দিবেন ভাই?
আর নতুন আর নতুন যারা মনে করেন কবুতর পালন করবার চায়, যারা নতুন খামারি করবার চায়, তাদের জন্য একবারে মনে করেন সীমিত রেট।
আচ্ছা আচ্ছা, তাই নাকি?
জি ভাই।
বন্ধুরা আজকে কিন্তু অসংখ্য পুটার কবুতর পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন মেঘ পাই ব্ল্যাক কালারের মধ্যে ডিম সহকারে বড় বলওয়ালা পোটার কবুতর পেয়ে যাবেন একদম কম দামে। দেখতে পাচ্ছেন পোটার কবুতর রয়েছে এখানে, পোটার কবুতর রয়েছে মাত্র পঁচিশশো টাকা জোড়া। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার শেপের মধ্যে বিউটি গ্রিজেল কালারের মধ্যে ডিম সহকারে পেয়ে যাবেন। তাছাড়া বন্ধুরা যারা পোটার কবুতর বেবি নিতে চান বন্ধুরা মাত্র তেরোশো টাকা জোড়া। দেখতে পাচ্ছেন বন্ধুরা এক ঘরে বেবি তিন থেকে চার বাজারে চলতেছে। দেখতে পাচ্ছেন দুই থেকে তিন বাজারে চলতেছে পোটার কবুতর বেবি মাত্র বারোশো টাকা। যারা চারশো টাকা জোড়া কবুতর নিতে চান দেখতে পাচ্ছেন মাত্র চারশো টাকায় পেয়ে যাবেন কবুতরগুলো। অ্যাকচুয়ালি কিন্তু ইন্টার মধ্যে বন্ধুরা এতগুলো পেয়ার কিন্তু একসাথে দেখানো যায় না। দেখতে পাচ্ছেন যেদিকে তাকাবেন আলম ভাইয়ের লোভটা কিন্তু মার্শাল্লাহ অনেক বড়। তো আলম ভাই আজকে কত পেয়ার কবুতর আমাদের ভিডিওতে থাকবে ইনশাআল্লাহ?
ভাই আজকের আশি পেয়ার থাকবে ভাই।
আশি পেয়ার আমার বন্ধুরা দেখতে পারবো ভাই?
জি ভাই। ভাই আপনি এখন ভাই আপনি যত দিতে পারেন সমস্যা নাই, কিন্তু যত পরিমাণ দিলে সুবিধা হয় অতটুকু অতটুকু দিব, শর্ট করে দিব, দেখতে পারে।
ভিডিওটা কয় ঘন্টা হইব ভাই? তাই নাকি? মানে একটু সময়টা শর্ট করে দেবো যাতে করে সবাই সময় নিয়ে দেখতে পারে। আর বন্ধুরা যারা কবুতর কিনতে চান, পালতে চান অথবা নতুন খামার শুরু করতে চান, যে কোনো বিটের মধ্যে আলহামদুলিল্লাহ মোটামুটি অসংখ্য পেয়ারি পেয়ে যাবেন। আর যারা এসে নেবেন তাদের জন্য ভাই ঠিকানাটা বলে দেন এখানে,
এটা ভাই chemical road, Zirabo, Ashulia, Savar, Dhaka, zero one seven four nine zero five nine one double seven.
phone নাম্বারটা। আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে?
জি ভাই, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে চব্বিশ ঘন্টা ভাই।
সারা বাংলাদেশে ডেলিভারি কয় ঘন্টার মধ্যে ডেলিভারি? চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি বন্ধুরা সারা বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। তো অনেকে আমাকে নক করে যে ভাই ডেলিভারি চার্জ কত, বা একই ডেলিভারির মধ্যে একটা কার্ডের মধ্যে কত পেয়ার কবুতর নেওয়া যায় একই খরচের মধ্যে, সেই ব্যাপারটা একটু বলবেন।
এক জোড়া নিলেও চারশো, চার জোড়া নিলেও চারশো, পাঁচ জোড়া নিলেও চারশো ঢাকার ভিতরে।
ঢাকার ভিতরে? আচ্ছা, ঢাকার বাইরে?
আর ঢাকার বাইরে পাঁচশো টাকা। যারা মনে করেন ঢাকার বাইরে নিবার চান তারা একসাথে চার পাঁচ পেয়ার নেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনাদের ডেলিভারি চার্জটা একটু কম হবে।
ঢাকার ভিতরে হচ্ছে চারশো টাকা জোড়া, চারশোর মধ্যে আপনারা সর্বোচ্চ তিন চার পেয়ার নিতে পারবেন, ঠিক আছে, একই খরচের মধ্যে।
জি জি
আর যারা ঢাকার বাইরে নিতে চান সারা বাংলাদেশের ডেলিভারি, তাদের জন্য মাত্র পাঁচশো টাকায় তিন থেকে চার পেয়ার একসাথে নিতে পারবেন, ঠিক আছে। আলম ভাই চলুন কাঙ্ক্ষিত পেয়ারগুলো দরদাম সহকারে দেখানোর চেষ্টা করি এক এক করে, ঠিক আছে।
ঠিক আছে
খুবই ডাকাডাকিতে ব্যস্ত রয়েছে মাশাআল্লাহ। একটা জোড়া ভাই, তিন পট্টি লাল গিয়ার মধ্যে ব্ল্যাক কালার ভাই, কি ড্যানিশ?
জি ভাই, রানিং ভাই।
এটা কি রানিং হয়েছে? রানিং তো দেখাই যায় বন্ধুরা, ডানেরটা নর বামেরটা মাদি। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
এটা যদি কোনো ভাই নেয় তাহলে এটা আমার চাওয়া দাম ভাই পঁয়ত্রিশশো টাকা, পাঁচশো টাকা।
চাওয়া দাম তিন হাজার পাঁচশো, দামাদামি চলবে?
দামাদামি কি একদম ভাই তিন হাজার টাকা?
একদম তিন হাজার, তারপর দামাদামি চলবে?
না ভাই,
আর একটু দেন না কে দামাদামি ভাই, আঠাইশশো টাকা।
আরো দুইশো টাকা কম যান, আড়াইশো টাকা
একবার লেভেল করা যায় না ভাই পঁচিশশো? আমি ভাই এমন ধরা ধরি ভাই, দেওয়া যায়।
ভাই, পঁচিশশো ভাই। ঈদের ঈদের যোগ তো ভাই দিয়ে দিলাম যান, যারাই আগে ফোন দিবে তারাই পাবে।
হ্যাঁ, ঈদের সময় বন্ধুরা যারাই আগে ফোন দেবেন তারাই কিন্তু নিতে পারবে। পিয়ারটা কোয়ালিটি দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ নর্মাদি বন্ধুরা, চোখের গিয়ার এবং ঠুটটা দেখতে পাচ্ছেন, পায়ের পাতা পর্যন্ত একদম লাল। এই পেয়ারটা ফুল রানিং নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকার মধ্যে, অনলি পঁচিশশো টাকা। যারা আগে নক করবেন তারাই কিন্তু আগে পাবেন, আর সারা বাংলাদেশে ডেলিভারির সুবিধা আছে। মাত্র পঁচিশশো টাকায় রানিং পেয়ারটা নিতে পারবেন। বাইরে কি কবুতর?
এটা হচ্ছে যে ইয়া ভাই বারো হোমা ভাই।
বার হুমা কবুতর। এর কি ডিম আছে?
জি জি
হ্যাঁ, আমি একটু দেখাই দেব বন্ধুরা, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দুটো ডিম রয়েছে বার হুমা কবুতর। তবে দুইটা চোখের গিয়ার কিন্তু দুই রকম ভাই, একটা হচ্ছে রেড কালার চোখের গিয়ার, তিন পট্টি লাল, আর একটা হচ্ছে লাল নেই। তো যাই হোক, এই পেয়ারটাকে ডিম সহকারে দেওয়া যাবে?
জি ভাই, পেয়ারটা আমার চাওয়া দাম ভাই পঁচিশশো টাকা,
পেয়ারটা কেমন দাম পড়বে ভাইজান? চাওয়া দাম থাকবে পঁচিশশো টাকা, দামাদামি করলে কত পড়বে ভাইজান?
দামাদামি ভাই একদম ভাই বাইশশো টাকা।
একদম বাইশশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন বারো হুমা কবুতর ইউলো কালারের মধ্যে দুইটা ডিম রয়েছে, ডিম সহকারে চমৎকার পেয়ারটা নিতে পারবেন আলম ভাইয়ের কাছ থেকে মাত্র বাইশশো না ভাই, অনলি বাইশশো টাকায় নিতে পারবে।
জি
কপার ব্ল্যাক কালারের মধ্যে আর্সেঞ্জেল না ভাই, মার্শাল্লাহ। হাড়িটা ডাক্তার সেটা হচ্ছে নর বন্ধুরা, আর যেটা নিচে আছে বামে এটা হচ্ছে মাদি না ভাই। ডিম বাচ্চা করছে
হ্যাঁ, দোনোটার দোনোটার কালার ভাই একবারে দেখেন একবারে কালার, ডিম বাচ্চা করানো।
তাই না? মার্শাল্লাহ, ডিম বাচ্চা করানো। পেয়ারটা কেমন দাম পড়বে ভাইজান?
পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই একদম ভাই পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন রানিং পেয়ার, এই পেয়ারটা নিতে পারেন বাইরের কাছ থেকে মাত্র পনেরোশো টাকার মধ্যে।
রানিং পেয়ার,
পনেরোশো টাকায় কপার ব্ল্যাক কালারের মধ্যে আর্সেঞ্জেল কেউ পাইছেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন।
কালারটা ভাই তামা কালার দেখেন একবারে।
ওই তামাই তো কপার ব্ল্যাক।
জি জি,
তো যাই হোক, এই পেয়ারটা নিতে পারেন বাইরের কাছ থেকে মাত্র পনেরোশো টাকার মধ্যে বাইরের কাছ থেকে। নর, এটা হচ্ছে চিলা, সাথে কি রয়েছে?
এটা নর চিলা। জি জি, দুইটা বেবি আছে,
দুইটা বেবি রয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন বেবিগুলা, এদের এই বেবি না।
এদেরই বেবি ভাই। জি জি,
তো যাই হোক, এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তো এটার দাম পড়বে ভাই একদম বারোশো টাকা, বেবি সহ।
একদম বারোশো টাকা বেবি সহকারে। বন্ধুরা আমি একটু নটটা সিস্টেম করে নিচে নামাই, দেখতে পাচ্ছেন দুটো বেবি রয়েছে মাশাল্লাহ। বেবি সহকারে যারা এই পেয়ারটা নিতে চান বাইরের কাছে নিতে পারবেন মাত্র বারোশো টাকা, অনলি বারোশো টাকা। ভাই বেবি কি এই পেয়ারটা মানে ডেলিভারি দেওয়া যাবে বেবি সহকারে?
জি জি ভাই,
দেওয়া যাবে না বন্ধুরা, মাত্র বারোশো টাকায় চমৎকার পেয়ারা বাইরের কাছে নিতে পারবেন। দেখতে পাচ্ছি হোয়াইট কালার লক্ষা না ভাই মাশাল্লাহ।
জি ভাই,
আবার কি দেখতে পাচ্ছি একটা বেবি রয়েছে।
জি ভাই,
এই ফেদারগুলো কি কেটে দিচ্ছেন?
জি ভাই, কাটা কাটানো আছে ওই যে, হ্যাঁ
পিছন টেলগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন, আর এগুলো কিন্তু ব্রিডিংয়ের জন্য সুবিধা হয় কেটে দিলে। তো যাই হোক, একটা বেবি রয়েছে, বেবিটাকে পেয়ারের সাথে দেওয়া যাবে?
জি ভাই।
পেয়ারা কেমন দাম পড়বে?
পেয়ারটা বেবি সহ কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই বেবি সহ একদম ষোলোশো টাকা।
একদম ষোলোশো বেশি হয়ে যায় ভাই।
না ভাই বেশি হয় না, একটা বেবি আছে সাথে
হ্যাঁ একবার সমান করে দেন, পনেরোশো করে দেন, দিছেন, রাগ করে দিয়েন না, ঠিক আছে?
ভাই। যান ভাই পনেরোশোই।
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন হোয়াইট কালার মধ্যে লক্ষ্য কবুতর, সাথে একটা বেবি রয়েছে। এই বেবিটার সহকারে চমৎকার পেয়ারটা যারা নেবেন তাদের জন্য দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। এই পেয়ারটা সারা বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন মাত্র পনেরোশো টাকার মধ্যে।
এটা নান কবুতর রেজ ভাই,
নান কবুতর, এটা কি কালারের মধ্যে? রেড, মাশাল্লাহ। এটা কি রানিং হয়েছে ভাই?
এটা নিউ অ্যাডাল ভাই, এটা আট ফেদার।
নিউ অর্ডার। কয় ফেদারে আছে? আট ফেদারে আছে। নর্মালি ঠিক আছে।
জি ভাই।
ডানেরটা কি? ডানেরটা মা দিয়ে, পিছনেরটা নর না?
ডানেরটা হচ্ছে যে ইয়া মাদি। জি।
পেয়ারটা কেমন দাম পড়বে ভাইজান?
পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই একদম ভাই আঠারোশো।
একদম আঠারোশো। ভাই আট ফেদার চলতেছে ভাই, এটা কি কোন ভাই? রানিং পেয়ার মানুষে ষোলো সতেরোশো টাকা দিতেছে, আপনি আট ফেদার চলতেছে, এটা দাম এত জানকে ভাই? আঠারোশো জানকে না, কোয়ালিটি ঠিক আছে, দামটা একটু লেভেল করে কমে দেন।
ভাই কোয়ালিটিটা দেখেন আর কবুতর দেখেন ভাই, ষোলোশো টাকা একদম ভাই,
একদম ষোলোশো, একবার পনেরোশো করে দেন।
একদম পনেরোশো যান।
হ্যাঁ দিছেন বন্ধুরা, আট ফেদার চলতেছে এই পেয়ারটা নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে, নিতে পারবেন বাইরের কাছ থেকে মাত্র পনেরোশো টাকার মধ্যে। রেড কালারের মধ্যে কি কবুতর? নান কবুতর, মাত্র পনেরোশো।
পোটারের বেবি ভাই।
পুটার কবুতর বেবি, মাশাল্লাহ।
জি।
এটা কয় ফেদার চলতেছে ভাইজান?
এটা তিন চার ফেদার।
তিন থেকে চার ফেদার। এই পেয়ারটা কত কত পড়বে ভাইজান?
এই পেয়ারটা কোনো ভাই যদি না তাই এটার দাম পড়বে ভাই পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। দাম দামি চলবে
দামাদামি কি একদম ভাই তেরোশো টাকা,
একদম তেরোশো টাকায় বন্ধুরা পেয়ে যাচ্ছেন পুটার কবুতর বেবি। বয়স চলতেছে তিন থেকে দুই থেকে তিন ফেদার, ঠিক আছে।
চার ফেদার।
এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারেন মাত্র তেরোশো টাকার মধ্যে, অনলি তেরোশো টাকা। রেসার কবুতর সবজি কালার না, সবজির মধ্যে একটু লাইট কালার আছে।
জি ভাই।
এটা কি ডিম আছে ভাই?
জি ডিম আছে ভাই, ডিম দুইটাই আছে, দুইটাই আছে,
ডিম কয়টা আছে ভাই? চারটা না পাঁচটা? দুইটা ডিম আছে না? দুইটা কে ভাই?
দুইটাই তো থাকবে ভাই।
ও কবুতর তো দুইটাই পারে না। তো যেটা ডিমের উপরে বসা আছে এটা কি নর না মাদি ভাই?
যেটা ডিমের উপর এটা নর,
এটা নর, নিচে ডানাটা হচ্ছে মাদি না?
মাদি।
পেয়ারটা ডিম সহকারে কেমন দাম পড়বে?
এটার দাম পড়বে ডিম সহ ভাই আঠারোশো টাকা।
আঠারোশো টাকা বেশি হয়ে যায় ভাই, রেসার কবুতর তো দাম নাই ভাই।
ভাই কম যখন দিছি আজকে কমেই ভাই, কমেই একদম ভাই, একদম পনেরোশো।
পাগল বুঝায়েন না ভাই, আজকে একবার কমিয়ে দেন একদম পনেরোশো বেশি হয়ে যায়।
না ভাই আর বেশি হয় না, না না ভাই, না না ভাই।
হ্যাঁ বারোশো হয় না? হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু খামারির মারার কথা বলি, ঠিক আছে। যাই হোক, এই কবুতর জোড়াটা দেখতে পাচ্ছেন, আমি একটু হাড়ি থেকে নামিয়ে দিব ভালোভাবে দেখানোর সুবিধার্থে। দেখতে পাচ্ছেন পেয়ারটা কিন্তু খুবই চমৎকার, আবার ডিমে চলে গেছে। এই পেয়ারটা ডিম সহকারে বাইরের কাছে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকার মধ্যে। আপনারা ডাক্তার রয়েছেন নট, পিছনে একটা মাদির ডিম আছে ভাই, একটা ডিম আছে ভাই মাশাআল্লাহ।
জি ভাই।
ডিমটা কবে পারছে ভাইজান?
ডিমটা গতকালকে পাচ্ছি।
গতকাল পারছে না? তো ওই ডিম সহকারে এই পেয়ারটা দেওয়া যাবে?
জি ভাই।
কেমন দাম পড়বে ভাইজান?
একদম ভাই তিন হাজার টাকা
একদম তিন হাজার, বেশি হয়ে যায় ভাই। আপনি তো সব কবুতর দাম আজকে কমাই দিতেছেন, এটা একটু একটু কমাই দেন।
ভাই। ভাই দুইশো টাকা ডিসকাউন্ট, আঠারোশো টাকা, আঠারোশো,
আঠারোশো টাকা, আঠারোশো, তিন হাজার থেকে দুইশো বাদ দিলে আঠারোশো।
আঠাইশশো।
বন্ধুরা খামার কিন্তু কনফিউজ হয়ে গেছে, ঠিক আছে ভাই। পঁচিশশো করে দেন ভাই, সবাই তো দেয় ভাই আঠাইশশো তিন হাজার দেয়, আপনি একটু ব্যতিক্রম করেন,
ভাই, আমার কাছে আমার কাছে ভাই আমার কাছে তিন পেয়ার আছে ভাই রানিং। একসাথে যদি তিন পেয়ার কেউ নেয় তাহলে ওই যে আমি পঁচিশশো করে দিয়ে দেবো যান, একবারে পাইকারি রেট।
তাই না? যাই হোক বন্ধুরা, আমরা তিন পেয়ারই দেখাবো এক চান্সে। এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নর, আর এই যে একটা ডিম পেড়ে দিচ্ছে কালকে, এটা হচ্ছে মাদি কবুতর। যারা নিতে চান তারা কিন্তু এই পেয়ারটা ডিম সহকারে নিতে পারবেন মাত্র আঠাশশো টাকা। আর একটু যদি স্লাইড করে দেখানোর চেষ্টা করি, এই যেখানে দেখতে পাচ্ছেন আরেকটা জোড়া রয়েছে পোটার কবুতর, এটা কি রানিং ভাই?
জি রানিং ভাই, ওই পঁচিশশো টাকাই ভাই, পঁচিশশো।
এটা কত পড়বে? এটা পড়বে পঁচিশশো টাকা, ঠিক আছে ভাই।
জি,
এক পেয়ার নিলে পঁচিশশো পড়বে, এটা
এক পেয়ার নিল পঁচিশশো ভাই, পঁচিশশো,
এক পেয়ার নিলে পঁচিশশো। শুধু নিচে যেটা ডিম আছে আগে দেখাইলাম ওটা আঠাইশশো না। আর এটা বন্ধুরা এটাও রানিং ভাই যান, এটাও রানিং, এটা কত পড়বে?
ওটা আঠাশশো, এটাও রানিং ভাই, ওই একদমই ভাই।
এটাও পঁচিশশো টাকা।
জি ভাই, এটাও পঁচিশশো, এটাও পঁচিশশো
এটাও পঁচিশশো দিচ্ছেন, এটাও পঁচিশশো দিচ্ছেন, এটা ডিম সহকারে এটা পঁচিশশো দিয়ে দেন ভাই, দিচ্ছেন দিচ্ছেনই,
ভাই। তিন পেয়ার একসাথে নিলে আমি পঁচিশশো করে দিয়ে দিব জান।
তাই না? যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পেয়ারটা কিন্তু খুবই চমৎকার কোয়ালিটি, ডিম রয়েছে, আরেকটা ডিম পারবে। যারা নিতে চান দাম পড়বে আঠাইশশো টাকা শুধু এটার জন্য। আর যারা এই পেয়ারটা নেবেন পঁচিশশো টাকা, এই পেয়ারটা যারা নেবেন ফুল রানিং এটা পড়বে পঁচিশশো টাকা। আর যারা তিন পেয়ার একসাথে নেবেন তাদের জন্য এই পেয়ারটাও এভারেজে দাম আসবে পঁচিশশো টাকা। রেসার কবুতর কি কালার এটা?
জি মাক্সি
মাক্সি কালারের মধ্যে। এটা কি রানিং হয়েছে ভাই?
রানিং ভাই, ডিম বাচ্চা কেন?
ডিম বাচ্চা করছে।
জি ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন চোখের গিয়ারগুলো এবং কালারগুলো মাশাআল্লাহ খুবই চমৎকার।
ভাই ডিম একটা আছে তো ভাই।
ডিম দিছে বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা ডিম দিয়ে দিছে অলরেডি।
জি ভাই,
তো ভাই এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই পনেরোশো টাকা ভাই, পনেরোশো।
অনলি পনেরোশো টাকা। দামাদামি চলবে?
দামাদামি একশো টাকা ডিসকাউন্ট ভাই, অনলি মাত্র চোদ্দোশো টাকা।
একশো টাকা ডিসকাউন্ট অনলি, মাত্র চোদ্দোশো টাকার মধ্যে বন্ধুরা ডিম সহকারে এই চমৎকার পেয়ারা ভাইয়ের কাছে নিতে পারেন মাত্র চোদ্দোশো টাকা। কিতে ব্যস্ত রয়েছে এক জোড়া কি দেখতে পাচ্ছি বোম্বাই, ব্ল্যাক কালার বোম্বাই না বন্ধুরা?
জি ভাই, জি ভাই,
অনেকে আমাকে কমেন্ট করুন, রাত্রে আমাকে কমেন্ট করছেন একজন যে ব্ল্যাক কালার বোম্বাই চাই। তো যাই হোক দেখতে পাচ্ছেন একজন ব্ল্যাক কালার বোম্বাই রয়েছে, এটা হচ্ছে নর কবুতর ডানেরটা, বামেটা হচ্ছে মাদি কবুতর। ভাই ডিম বাচ্চা করছে
ডিম বাচ্চা করে নেয় ভাই, নিউ অ্যাডাল দশ কর কমপ্লিট।
দশ পাতা কমপ্লিট, এখনো ডিম বাচ্চা করে নাই, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
হ্যাঁ, বেডিং করতেছে, ব্রিডিং করতেছে। জি, পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই একদম ভাই এক হাজার টাকা।
পেয়ারটা কেমন দাম পড়বে ভাইজান? একদম এক হাজার টাকা।
জি,
বন্ধুরা দেখতে পাচ্ছেন দশ পাতা কমপ্লিট, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, ব্রিডিং অবস্থায় আছে। এই ব্ল্যাক কালার বোম্বাই জোড়াটা বাইরের কাছে নিতে পারেন মাত্র এক হাজার টাকার মধ্যে, অনলি ওয়ান থাউজেন্ড, মাত্র এক হাজার।
এটা মুন্ডিয়ান ভাই।
মুন্ডি কবুতর, এত বড় সাইজের কবুতর হয় ভাই, এটা কি নর?
জি জি ভাই, এটা নর, হোয়াইটটা নর, ইয়েলোটা মাদি, ওটা হয়েছে যে মুন্ডিয়ান ভাই।
হোয়াইটটা নর না? আর ওটা কি ইউলোটা মাদি? ওটা কি কবুতর? ওটা মোড, ওটা মন্ডি কবুতর, ইউলো কালার মধ্যে মাদি কবুতর, সামনে হোয়াইটটা হচ্ছে নর কবুতর।
জি জি, নর কবুতর রানিং ভাই।
দুইটা কি রানিং ভাই? আচ্ছা এই সাদাটা কত পড়বে ভাইজান?
সাদাটা কোনো ভাই যদি না তো এটার দাম পড়বে ভাই একদম ছয় হাজার টাকা।
একদম ছয় হাজার টাকা। এই যে মারামারি করে কে মাদি ভাই, জোড়া কি ঠিক মতো নেয় নাই?
জোড়া নেয় না।
জোড়া নিবো কেমনে ভাই, জোড়া তো দুই কালারের মধ্যে।
জি জি, আর ইয়েলো মাদিটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই
এই ইউলোটা কত পড়বে ভাইজান?
মাদি তো চেতা বেশি ভাই মাশাআল্লাহ।
জি একদম পাঁচ হাজার টাকা।
মাদিরা কত পড়বে? একদম পাঁচ হাজার টাকা। আর হোয়াইটটা কত বললেন?
হোয়াইটটা ছয় হাজার টাকা।
হোয়াইটটা ছয় হাজার টাকা। বন্ধুরা দুইটা কিন্তু মন্ডি কবুতরের বিট। এই যে হোয়াইটটা হচ্ছে আর নর কবুতর, ইউলোটা হচ্ছে মাদি কবুতর। ইউলোটা এটা পড়বে পাঁচ হাজার টাকা আর হোয়াইটটা পড়বে ছয় হাজার টাকা। যার যেটা ভালো লাগে বাইকে নক করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে।
রেড চেকার।
এটা হচ্ছে রেড চেকার কবুতর, রেসার কবুতর না?
জি জি
এটার ঘরে কি সাদা বাচ্চা আসছে?
সাদা বাচ্চা ভাই, এটা লোটনের মা বাপ বিক্রি করে দিছি।
মানে বাবা মা বিক্রি করার পর যে ডিমগুলো ছিল এই এটা নিচে পোস্টারিংয়ে দিয়ে দিচ্ছিলেন।
জি জি ভাই
এখন এই যে লুটন কবুতর দুটো বাচ্চা আছে সাথে, তাই না?
জি।
তো যাই হোক, এই বাচ্চা কি এই পেয়ারটার সাথে দেওয়া যাবে,
বাচ্চা সহ যদি কোনো ভাই নেয় তা নিতে পারবে, আর যদি বাচ্চা ছাড়া নেয় তাও দেওয়া যাবে।
তাই না? তো বাচ্চা ছাড়া এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইজান? রেসার কবুতর জোড়াটা
বাচ্চা ছাড়া এই পেয়ারটার এই রেসার জোড়ার দাম পড়বে বাচ্চা ছাড়া একদম ভাই পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকায় বন্ধুরা পেয়ে যাবেন বাচ্চা ছাড়া এই রেসার কবুতরের জোড়াটা।
পনেরোশো টাকা
আর যদি কেউ যদি বাচ্চা সহকারে নেয়, লুটন কবুতর বাচ্চা সহকারে একদম দুই হাজার টাকা।
একদম ভাই দুই হাজার টাকা।
বন্ধুরা দুইভাবে কিন্তু দামটা বলা আছে, যার যেটা ভালো লাগে বাইকে নক করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। এই যে রেস চাকার পেয়ারটা দাম পড়ে মাত্র পনেরোশো টাকা। আর বেবি সহকারে লুটন কবুতরের বেবি, বেবি সহকারে যারা নেবেন এই পেয়ারটা দাম পড়ে মাত্র দুই হাজার টাকা। ব্ল্যাক কালার মধ্যে বিউটি কবুতর বেবি কয় ফেদার চলতেছে বর্তমানে?
বেবি এটা তিন থেকে চার ফেদার।
তিন থেকে চার ফেদার হয়েছে।
জি জি ভাই, হ্যাঁ নর্মাদি হবে।
তো যাই হোক, এক ঘরে বেবি নর্মাদি কি হবে ভাই? নর্মাদি হবে না বন্ধুরা, দেখতে পাচ্ছেন তিন থেকে চার ফেদার চলতেছে, এক ঘরে বেবি ব্ল্যাক কালারের মধ্যে বিউটি, নর্মাদি ইনশাল্লাহ হবে, বাকিটা আল্লাহর ইচ্ছা। ভাই পেয়ারটা কেমন দাম পড়বে?
এটা ভাই একদম ভাই চার হাজার টাকা।
একদম চার হাজার। বেশি হয়ে যায় ভাই বেবি কবুতর?
ভাই বেশি হয় না এখন
হ্যাঁ বেশি হয়ে যায় ভাই, একটু কমে দিলে আমার জিনিসটা ভালো লাগে ভাই।
ভাই, একদম ভাই কোনো দামাদামি করবেন না, একদম ভাই পঁয়ত্রিশশো টাকা।
একদম একদম তিন হাজার পাঁচশো টাকা। বন্ধুরা কোনো দামাদামি চলবে না।
তিন হাজার পাঁচশো টাকা
ব্ল্যাক কালার ডায়মন্ড দেখতে পাচ্ছেন, ব্ল্যাক বিউটি, তিন থেকে চার ফেদার হয়ে গেছে। এই চমৎকার জোড়া বেবিটা নিতে পারেন বাইরের কাছ থেকে মাত্র তিন হাজার পাঁচশো টাকার মধ্যে। গ্রিজেল কবুতর মাশাল্লাহ, এটা কি রানিং হচ্ছে ভাই?
রানিং ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো ফুল রানিং, সম্ভবত ডানেরটা মাদি না, আর বামেরটা হচ্ছে নর।
জি
পিয়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
পেয়ারটা কোনো ভাই যদি নেয় তো এটার দাম পড়বে ভাই একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার। একদম দেন কে ভাই, দামাদামি দেন, একটু কমে দেন, আর একটু কম টম হয় ভাই।
দামাদামি ভাই ভাই আর কম হয় না, দুইশো টাকা ডিসকাউন্ট যান, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা। বন্ধুরা আমি যদি একটু ভালোভাবে দেখাই, আপনি যদি লক্ষ্য করেন দুইটা কিন্তু কালার বন্ধুরা আলহামদুলিল্লাহ সেম টু সেম। তারপর একটু ফেদারগুলো দেখাই, এই যে আমার হাতেটা হচ্ছে নরকবুতর, দেখেন পুরা বডিতে আফসান, ঠিক আছে। এই পিয়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো নিতে পারবেন আজকের ভিডিও থেকে মাত্র আঠারোশো টাকা, অনলি আঠারোশো টাকা। এই চমৎকার পিয়াটা ভাইয়ের কাছে নিতে পারবেন সারা বাংলাদেশে ডেলিভারি।
ভাই এটা শৌখিন ভাই।
শৌখিন কবুতর ব্ল্যাক কালারের মধ্যে না ভাই, মার্শাল্লাহ ডিম বাচ্চা করছে রানিং পিয়া।
জি ভাই ডিম বাচ্চা কোনো রানিং পেয়ার।
ডানেরটা কি ভাই? ডানেরটা মাদি, বামেরটা নর না?
ডানেরটা হচ্ছে যে মাদি নর।
পিয়াটা কেমন দাম পড়বে ভাইজান?
পেয়ারটা আমার চাওয়া দাম আট হাজার টাকা,
আপনার চাওয়া দাম আট হাজার টাকা, যারা নেবে তাদের জন্য কত পড়বে?
তাদের জন্য ভাই পাঁচশো টাকা ডিসকাউন্ট।
সাড়ে সাত হাজার।
জি আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট ভাই, সাত হাজার।
আর একটু কি কমন যায়? সাত হাজার। তারপর কি দাম দাম চলবে?
তারপরেও যদি কোনো ভাই আমার খামারে আসে, জি জি জি
নিতে চাই সম্মান করা যাবে। বন্ধুরা এই পেয়ারটা ফুল রানিং, এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারেন মাত্র সাত হাজার টাকার মধ্যে। যারা এখানে আসবেন তাদের জন্য কিন্তু আরো সম্মান করা যাবে ইনশাল্লাহ। রানিং হচ্ছে ভাই, ডিম বাচ্চা করছে।
রানিং ভাই, ডিম বাচ্চা করছে।
এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এই পেয়ারটা কোনো ভাই যদি না, তাই এটার দাম পড়বে ভাই একদম ঈদ অফার ভাই, একদম পাঁচ হাজার টাকা।
একদম ঈদ অফার একদম পাঁচ হাজার।
জি
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন বিউটি কবুতর, এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, নিতে পারবেন আজকের ভিডিও থেকে ঈদ অফার মাত্র পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকায় এই চমৎকার শেপের মধ্যে বিউটি কবুতর জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন।
স্যার ভাই
ব্ল্যাক কালার রেসার না, মাশাআল্লাহ, এটা কি ডিম বাচ্চা করছে ভাই?
ডিম বাচ্চা করানো ভাই, রানিং পেয়ার।
ডিম বাচ্চা করানো ফুল রানিং পেয়ার। ডানেরটা বন্ধুরা বড় সাইজ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নর, বামেটা হচ্ছে মাদি কবুতর। পেয়ারটা কেমন দাম চাচ্ছেন আলম ভাই?
পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে ভাই এটার দাম আমার চাওয়া দাম ভাই ষোলোশো টাকা।
চাওয়া দাম ষোলোশো টাকা। সেলের দাম কত ভাই?
সেলের দাম ভাই হয়তো একশো টাকা ডিসকাউন্ট করা যাবে,
পনেরোশো টাকা। আরও কি কমবে?
আরও একশো টাকা কম যান, চোদ্দোশো টাকা, আর কমবে না ভাই।
চোদ্দোশো টাকা। আরও কমবে? আর কমবে না বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটা কালার ব্ল্যাক কালারের মধ্যে দুইটা চোখের গিয়ারি মাশাআল্লাহ same to same black colour মধ্যে রেসার কবুতর ফুল রানিং নিতে পারবেন মাত্র মাত্র চোদ্দোশো টাকার মধ্যে বাইরের কাছ থেকে, অনলি চোদ্দোশো টাকা। অস্থির শেপ বন্ধুরা দেখতে পাচ্ছেন, আর কালারটা কিন্তু খুবই জোস একটা কালার, গ্রিজেল কালারের মধ্যে বিউটি। বাইরে ডিম আছে, ডিমের মধ্যে কি লিখছেন ভাই?
ডিম আছে ভাই,
মার্কার পেন দিয়া হ্যাঁ তারিখ দিয়ে দিচ্ছেন না।
মার্কার দিয়ে তারিখ দিয়ে দিছি।
যাই হোক এই পেয়ারটা ডিম সহকারে দেওয়া যাবে।
জি ভাই, এটার দাম পড়বে ভাই একদম ভাই আঠারো হাজার টাকা।
এই পেয়ারটা কেমন দাম পড়বে? একদম আঠারো হাজার টাকা। কবুতর আছে ভাই বর্তমান যুগে,
ভাই এগুলো আগের দাম থাকলে তো মনে করেন যে পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা,
আগের দাম তখন নাই, কারণ বর্তমানে দাম একটু কমে দেওয়া দেওয়া যায় নাকি?
বর্তমানে আরো এক হাজার টাকা কম যান, সতেরো হাজার।
সতেরো হাজার টাকা বন্ধুরা ডিম সহকারে গ্রিজেল আনকমন একটা কালার বিউটির মধ্যে, আর শেপগুলো কিন্তু দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ খুবই চমৎকার। এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র সতেরো হাজার টাকা। তারপর আমি চাইবো যারা নিতে চান তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আরও ইনশাল্লাহ সম্মান করা যাবে। তো এই পেয়ারটা ডিম সহকারে সতেরো হাজার টাকা চাওয়া দাম, দামাদামি কিছুটা করে নিতে পারবেন। শৌখিন কবুতর মার্শাল্লাহ ডিম বাচ্চা করছে ভাই।
জি ভাই,
এটা নর কোনটা মাদি কোনটা?
এটা হচ্ছে যে ইয়া ব্ল্যাক যেটা, এটা হচ্ছে নর,
যেটা যে হাড়িতে আছে এটা হচ্ছে নর, আর যেটা নিচে আছে এটা হচ্ছে মাদি।
ওটা মাদি।
পেয়ারটা কেমন দাম পড়বে ভাইজান?
পেয়ারটা ভাই এই মাদিটার দাম পড়বে ভাই ছয় হাজার টাকা, ছয় হাজার।
মাদিটার দাম পড়বে ছয় হাজার টাকা, দামাদামি।
দামাদামি তারপরেও কিছু ডিসকাউন্ট করা যাবে।
বন্ধুরা অ্যান্ডালুজিয়ান কালার যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাদি কবুতর, এটা পড়বে ছয় হাজার টাকা, কিছুটা দামাদামি করে নিতে পারবেন। আর যেটা ব্ল্যাক কালার দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নর কবুতর না ভাই, এটা কত পড়বে?
জি ভাই, একদম ভাই দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা। ঠিক আছে বন্ধুরা, যার যেটা ভালো লাগে বাইকে নক করে কিন্তু নিতে পারবেন।
ইয়া দেশীয় গোল্লা কবুতর
দেশীয় গোল্লা কবুতর কি রানিং হচ্ছে?
রানিং হয় না ভাই এখন, এটা ছয় সাত ফেদার মনে করেন যে New order.
কয় ফেদার চলতেছে? ছয় থেকে সাত ফেদার চলতেছে। Semi idle, new idle এখন হয় নাই। এটা কত পড়বে?
পেয়ারটা কোনো ভাই যদি না, এটা দাম পড়বে ভাই একদম পাঁচশো টাকা।
একদম পাঁচশো, তিনশো করে দেওয়া যায় না ভাই?
না ভাই, তিনশো করে দেওয়া যায়
হ্যাঁ, রানিং তো হয় না, ছয় ফেদার চলতেছে। নর্মালি কি ঠিক আছে? আর একটু কমে দেন, চারশো টাকা দেওয়া যায়।
নর্মালি ঠিক আছে। আচ্ছা ভাই চারশো টাকা করে দিলাম।
হ্যাঁ দিয়ে দিচ্ছেন, আর কোনো দামাদাম চলবে না বন্ধুরা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে সেমি অ্যাডাল্ট পেয়ার, নর্মালি ঠিক আছে। এই পেয়ারটা নিতে পারবেন মাত্র চারশো টাকার মধ্যে। এটাও কি পোটার কবুতর বেবি?
জি ভাই,
মাশাল্লাহ, এটা একটু হোয়াইটের মধ্যে অ্যালমন্ড। তো যাই হোক, এটা কয় ফেদার চলতেছে ভাইজান?
এটাও দুই তিন ফেদারের।
দুই থেকে তিন ফেদার চলতেছে এই পেয়ারটা।
জি, এটার দাম পড়বে ভাই একদম ভাই বারোশো টাকা একদম।
আচ্ছা, এই পেয়ারটা কেমন দাম পড়বে? একদম বারোশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে কিন্তু অসংখ্য পোটার কবুতর বেবি রয়েছে। এই পেয়ারটা বয়স চলতেছে দুই থেকে তিন ফেদার, এক করে বেবি। দেখতে পাচ্ছেন এই যে গাড়ি এখানে মল্ডিং চলতেছে, ফেদারগুলো আবার উঠতেছে। এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র বারোশো টাকার মধ্যে। কেন কপার লার্ক কবুতর না ভাই?
জি ভাই, ডিম আছে।
মাশাআল্লাহ, এটা কি ডিম আছে? ডিম রয়েছে। এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এটার দাম পড়বে ভাই বারো হাজার টাকা আমার চাওয়া দাম।
বারো হাজার টাকা আপনার চাওয়া দাম। দামাদামি করলে
দামাদামি করলে ভাই, দামাদামি করলে ওটা মনে করেন যারা ফোন দিবে তাদের সাথে আলোচনা করে
আলো আলাপ আলোচনা করে দেওয়া যাবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমেরিকান বিট কপার লার্ক কবুতর, জোড়াটার সাথে ডিম রয়েছে।
দেওয়া যাবে।
ডিম সহকারে যারা নিতে চান তারা কিন্তু নিতে পারবেন। চাওয়া দাম মাত্র বারো হাজার টাকা, একদম নয়, দামাদামি করে কিন্তু নিতে পারবেন। এই কবুতর কিন্তু বন্ধুরা বর্তমানে খুবই কম দেখা যায় বাংলাদেশে, বেশি একটা দেখা যায় না। তো যাই হোক, আর কবুতর সাইজ কিন্তু মাশাআল্লাহ অনেক বড় সাইজের বন্ধুরা। এই পেয়ারটা ডিম সহকারে নিতে পারবেন মাত্র বারো হাজার টাকা, একদম না, দামাদামি কিছুটা করে নিতে পারবেন ইনশাল্লাহ। সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। পাচ্ছি মাক্সি কালার মধ্যে আরেক জোড়া রেসার, আমরা সম্ভবত আরেক জোড়া দেখাইছিলাম না ভাই।
জি ভাই, এটা রানিং না ভাই, এটা ছয় ফেদার, পাঁচ ছয় ফেদার।
এটা কি রানিং হয়েছে? রানিং হয় নাই। এটা কয় ফেদার চলতেছে? ছয় ফেদার, পাঁচ ছয় ফেদার না? এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তো এটার দাম পড়বে ভাই একদম আটশো টাকা।
একদম আটশো টাকা।
জি,
বন্ধুরা দেখতে পাচ্ছেন মাত্র আটশো টাকায় পেয়ে যাবেন এই চমৎকার পেয়ারটা বাইরের কাছ থেকে। এটা কয় ফেদার বললেন?
পাঁচ ছয় ফেদার।
পাঁচ থেকে ছয় ফেদার চলতেছে। নর্মাদি ঠিক আছে, বামেরটা নর, ডানেরটা মাদি। এই পেয়ারটা নিতে পারবেন মাত্র আটশো টাকা।
ওই বাগদাদি ভাই।
বাগদাদি ঘুমা কবুতর না, হোয়াইট কালারের মধ্যে।
জি জি, রানিং ভাই, ডিম বাচ্চা করানো।
এটা কি রানিং হয়েছে ভাই? ডিম বাচ্চা করছে? আচ্ছা, এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই একদম ভাই এক হাজার টাকা একদম।
একদম এক হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন বামেরটা হচ্ছে নর, ডানেরটা মাদি কবুতর। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। যারা নিতে চান স্বল্প দামে কবুতর খুঁজতেছেন পালা শুরু করার জন্য, তারা কিন্তু এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারো মাত্র এক হাজার টাকার মধ্যে। এবং যারা পোস্টারিংয়ের জন্য কবুতর খুঁজেন কম দামের মধ্যে বড় সাইজের মধ্যে, তারা কিন্তু এই পেয়ারটাও নিতে পারো মাত্র এক হাজার টাকার মধ্যে। তাছাড়া কিন্তু এরাও কিন্তু নিজেরাও ডিম বাচ্চা করে ইনশাল্লাহ। অনলি এক হাজার টাকায় চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারো। এটা কি দেখাইতেছেন ভাই?
ভাই এটা হইলো যে আফসান গ্রিজেল।
আফসান গ্রিজেল কি রেসার?
জি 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 জি,
হ্যাঁ, আফসান গ্রিজেল বন্ধুরা দেখতে পাচ্ছেন, তবে রেসার না, ভাইজান কিন্তু ভুল বলছে, আফসান গ্রিজেলের মধ্যে রেসার হয় না। তো যাই হোক, এটা হচ্ছে গ্রিজেল কবুতর। ডিম বাচ্চা করছে, ডিম আছে নাকি?
ডিম আছে ভাই, ওটা আছে এখানে মনে করেন ও ওইটা মুরগির মতো ডিম
কয়টা আছে? এগুলো কি ভাই? এটা কি মুরগি? মুরগির মতো ডিম হয় মানে কি বুঝাইতেছেন বুঝলাম না।
ভাই, বড় ডিম পারে তো।
বড় ডিম পারে, ডিম করে আমি চারটা দেখতেছি ভাই, আপনি কি দেখতেছেন?
জি জি, ডিম চারটে আছে, অন্য অন্য কবুতরের ডিম দেওয়া আছে, ওদের আছে দুইটা।
ওদের দুইটা, অন্য কবুতর দুইটা, এটা ফুটাইবে।
জি জি, ফুটাইবে মনে করেন যে আমি কবুতর বিক্রি করে বলে অনেক ডিম থাইকে যায়, বাচ্চা অন্য জায়গায় দিয়ে দেই।
ও মানে কবুতর বিক্রি করে ফেলাইছিলেন, যার কারণে ডিমগুলো এটা নিচে দিয়ে রাখছেন।
জি জি, পেয়ারটা কোনো ভাই যদি না, এটার দাম পড়বে ভাই একদম ডিম সহ পনেরোশো টাকা, পনেরোশো।
তো যাই হোক, পেয়ারা কত পড়বে? একদম, হ্যাঁ একদম ডিম সহকারে পনেরোশো টাকার মধ্যে বন্ধুরা এই আফসান গ্রিজেল কবুতর জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন। কি কবুতর?
এটা লাহোরি ভাই।
এটা হচ্ছে লাহোরি কবুতর। দুটো কিন্তু দুই কালার নাকি?
না, একই কালার।
দুটো একই কালার, তবে বারের মধ্যে একটু কালারটা ভিন্নতা পাইছে।
জি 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 ভাই, ডিম বাচ্চা করছে।
তো যাই হোক, এটাকে রানিং হয়েছে, ডিম বাচ্চা করছে। এই পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাইজান?
এই পেয়ারটা কোনো ভাই যদি না, এটার দাম পড়বে ভাই পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। দামাদাম কি চলবে?
দাম আমাদের একদমই ভাই তেইশশো টাকা।
একদম তেইশশো টাকা। তারপরে দামাদাম চলবে?
তারপর তার কমান দেয় না ভাই,
আর কমানো যায় না, একদম যায় না।
একশো টাকা কম দেন।
একশো টাকা কম বাইশশো টাকা।
জি
বন্ধুরা এই কবুতর জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো ভাইয়ের কাছে নিতে পারবেন আজকে মাত্র বাইশশো টাকা, দুই হাজার দুইশো টাকা। লোটন কবুতর, এটা কি রানিং হয়েছে?
জি জি, এটা রানিং ভাই, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করছে। এই লুটন জোড়াটা কত পড়বে ভাইজান?
এই লোটন জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই একদম ষোলোশো।
একদম ষোলোশো, পনেরোশো করে দেন, একদম পনেরোশো।
জি, একদম পনেরোশো দাম।
আর কোনো দাম দাম চলবে না বন্ধুরা। দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে খুবই চমৎকার এক জোড়া রানিং লুটন কবুতর নিতে পারে মাত্র পনেরোশো টাকার মধ্যে বাইরের কাছ থেকে। এটা কি দেখাইতেছেন ভাই?
এটা মিলি রেসার ভাই, রেসার
এটা হচ্ছে মিলি রেসার কবুতর না, মিলি বারের মধ্যে বন্ধুরা রেসার কবুতর দেখতে পাচ্ছেন। এটা কি রানিং হয়েছে?
রানিং ভাই।
এটা কত পড়বে?
এটা যদি কোনো ভাই নেয় তো এটার দাম পড়বে ভাই আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। দাম দাম চলবে?
আমাদের ভাই একদম ভাই একদম পনেরোশো টাকা।
একদম একদম পনেরোশো। বন্ধুরা দেখতে পাচ্ছেন কত চমৎকারের মধ্যে মিলি বার কালারের মধ্যে রেসার কবুতর, টানাটা ন ডাকতেছে, পিছনের যে হচ্ছে মাদি কবুতর। এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারে মাত্র পনেরোশো টাকা।